আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের এবং গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নুরুল হক নুরের উপর যে হামলা হয়েছে, আন্দোলন করেছিল শেখ হাসিনার চোখে চোখ রেখে হার মানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। চব্বিশ ঘন্টার ভিতরে সুষ্ঠু তদন্ত এবং সেনাবাহিনী।
সংহতি প্রকাশ করছি। একই সাথে এটি বলতে চাই, এটিকে আমরা আর প্রতিবাদ সব এভাবে হামলা হয়েছে, এটিকে প্রতিবাদের ভাষায় আর কথা বলার সুযোগ নাই। এর জন্য আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে বন্ধুরা। বিভিন্ন এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা রাজপথে তার শরীরের রক্ত দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বীজ বপন করে এসছে। আমরা পাঁচই আগস্ট শেখ হাসিনাকে সেটি দেওয়ার চেষ্টা করেছি, নুরের রক্তের ঋণ পরিশোধ করার চেষ্টা করেছি। দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য, আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এই প্রফেসর ইউনূসের সরকারের আমলে গতকালকের যে ঘটনা, এই ঘটনার দিকে তাকালে আপনারা দেখবেন এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এটি পরিকল্পিত, এটি এটি তৈরি করা হয়েছে, এটি ড্রয়িং রুমের পরিকল্পনা মেবি। এই বিভিন্ন সহ অন্য অন্যদের উপরে যেভাবে হামলা হয়েছে, যেভাবে আঘাত করা হয়েছে, এটিকে কোনো সাধারণ ঘটনা হিসাবে দেখবার কোন সুযোগ নাই বন্ধুরা। তাই সরকারের কাছে দাবি করছি, কোন নাটকের অংশ হিসাবে, কিসের অংশ হিসাবে, কোন অশুভ শক্তির ইন্ধনে নুরের উপরে হামলা হয়েছে, তার সুস্পষ্ট জবাব এই সরকারকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রিয় বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশকে আরেকটি দুঃশাসনের বাংলাদেশে পরিণত করার পায়তারা করছে। আমরা গণ অধিকার পরিষদ সকলে মিলে এই অশুভ চক্রকে প্রতিহত করবোই করবোই করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি লড়াইতে, প্রত্যেকটি সংগ্রামে অতীতের মতো আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও শুভেচ্ছা, আবার অভিনন্দন।
সরকার আর নাই দরকার, অযোগ্য সরকার, বিপদের পাহারাদার, ইন্টারিম সরকার। ওয়াকারে দুই গালে, ওয়াকারে দুই গালে, ওয়াকারে দুই গালে, জুতা মারো তালে তালে, ওয়াকারে দুই গালে, জুতা মারো তালে তালে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। এই ইন্টারিম জবাব দে। হয়ে গেছে। আমার ভাই এখন কোথায়? আমার ভাই এখন কোথায়? আমাদের গায়ের রক্ত কি গরম আছে? ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, নূরের উপর হামলা কেন? ওয়াকারের দুই গালে, ওয়াকারের দুই গালে, ওয়াকারের দুই গালে, জুতা মারো তালে তালে, থেকে দূর থাকে। ওয়াকারের দুই গালে, ওয়াকারের দুই গালে, জুতা মারো তালে তালে। ইন্টারিম সরকার, জাতীয় পার্টির ঠিকানা, জাতীয় পার্টির ঠিকানা। Direct action! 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 লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। জবাব দে, ওয়াকার জবাব দে, ওয়াকার জবাব দে। এই, আমরা কি সবাই থেমে গেছি? আমরা কি সবাই থেমে গেছি? আমার ভাইয়ের রক্ত, নূর ভাইয়ের রক্ত।
হক নূর একটি বিপ্লবের মহানায়ক। এই বিপ্লবের মহানায়ককে এভাবে পরিকল্পিত হামলা করা, এই বিপ্লবের মহানায়কের রাজনৈতিক একটি সংবাদ সম্মেলন এভাবে পণ্ড করে দেওয়া, বাংলাদেশের ভাগ্য আকাশে আবারও শকুনের কালো থাবা।
আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যে বাহিনী পরিচালিত হয়, সে বাহিনীর কিছু কিছু কুশীলব ওই দিল্লির কথাই এখনো নাচানাচি করছে। বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যদি তারা পরিচালিত হয়, ওই সমস্ত দিল্লির কিছু কিছু কুশীলবকে আমরা বাংলাদেশে আর সহ্য করব না। আমরা একদম স্পষ্ট বলবো, যারা এই বাংলাদেশের ট্যাক্সের টাকায় চলবে, বাংলাদেশের জনগণের নিরাপত্তা এবং বাংলাদেশের আইন মানতে বাধ্য হবে। গতকাল নুরুল হক নূরকে যারা উর্দি পরে সন্ত্রাস করেছেন, আমরা আজকে জনগণের মুখ থেকে শুনতে পাচ্ছি, জনগণের স্লোগান হচ্ছে উর্দি পরা সন্ত্রাস, ভারতীয় সেবাদাস। আমরা তো সেটি শুনতে চাইনি। আমরা দাবি করেছি, গত সতেরো বছর আপনারা যে গুম খুনের সাথে জড়িত ছিলেন, সেই জন্য আপনারা অনুতপ্ত হবেন, দেশবাসীর কাছে ক্ষমা চাইবেন। সরকারকে বলবো, বাহিনী থেকে ওই সমস্ত ভারতের দালালদেরকে বেছে বেছে শাস্তির আওতায় নিয়ে আসুন। আমরা কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত, মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত কোনো বাহিনীকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আমাদের কথা একদম স্পষ্ট, আমরা বিশ্বাস করি নুরুল হক নুরের উপরে যে হামলা হয়েছে, এর মূল পরিকল্পনা জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি পরিচালনা।
আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেই হাসিনার আমলে যে পেটুয়া বাহিনী ছিল, সেই পেটুয়া বাহিনীর মতো, হায়নাদার মতো, হায়নাদার বাহিনীর মতো এই সেনাবাহিনী ভিপি নুরের উপরে ভিপি নুরের উপরে হত্যা চেষ্টা চালিয়েছে। এটা কি আমার কথা না, এটা তো আপনার মিডিয়াতে দেখেছেন, সকল মিডিয়াতে চলে এসেছে যে তার উপরে কিভাবে এই ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী হামলা চালিয়েছে। আচ্ছা, আপনাকে একটু মনে করে দিতে চাই, আপনারা জানেন যে দুই হাজার উনিশ সাল
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, এ জাতীয় পার্টির ঠিকানা, জাতীয় পার্টির ঠিকানা। এই আমরা কি সবাই চুপ হয়ে গেছি? আমাদের রক্ত কি গরম আছে? এ আপোষ না সংগ্রাম, লড়াই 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 চাই।